প্রিয় স্বামীজান, হোক কোনো করুণ পরিস্থিতি বা স্থির, তোমাকে দেখলে আশেপাশের কিছুই খেয়াল থাকে না। হাজারো ভিড়ে আমি তোমায় খুঁজে পাই বারবার। সব বাঁধ ভেঙে শুধু তোমার ওই হাসি মাখা মুখ, সাথে আসছে তোমার দুটো চোখ অন্তরে গেঁথে যায়। চোখের সেই ঝলক মনের ভিতর তুফান উঠিয়ে দেয়, শান্ত মনও জেগে ওঠে। আবারও একবার তোমার জন্যে পাহাড় সমান ভালোবাসা ভরে ওঠে। তুমি জানো না তোমার এক পলক চাহনি কিভাবে আমার অন্তরঙ্গকে জাগিয়ে তোলে। তোমার সামনে কিচ্ছু ঠাঁই মেলে না, সব কিছু তলিয়ে ফেলি। কিন্তু তুমি তা জানো না, তোমার জন্য আমার মনের কোণে ভালোবাসার জন্ম প্রতিনিয়ত হচ্ছে, আর তোমাকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা আরও দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তোমাকে ছোঁয়ার ইচ্ছেটা তীব্র থেকে তীব্রতর হয়ে উঠেছে। তোমার ঠোঁটের চুম্বনের উষ্ণতা অনুভব করতে পারছি। তোমার শক্ত বাহু দিয়ে আমায় জড়িয়ে রেখেছো সেটা আমি অনুভব করতে পারছি।